আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, B M S Auto Block YouTube channel ও ফেসবুক পেজে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের যেই ব্লকগুলো আমরা অটো মেশিনে বানিয়ে থাকি, আজকে আমাদের দুই হাজার ব্লক আমাদের ব্রাহ্মণবাড়িয়া পড়ছে, এটা বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর ডেলিভারি হবে ইনশাল্লাহ। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা দিয়ে আমরা মালগুলো ডেলিভারি দেবো। তো অনেকে আমাদের রেট সম্পর্কে আপত্তি তোলেন যে ভাই আপনাদের রেটটা একটু বেশি। তো রেটটা একটু কেন বেশি আজকে ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন হোলটা, আমরা কিন্তু প্রথমত আমাদের তিন হোলের ব্লক, তিন হোলের ব্লকে কিন্তু আপনার সাধারণত একটু ম্যাটেরিয়াল বেশি লাগে, কারণ দুই হোল যখন হয় তখন কিন্তু এই যে আপনাদের একটা বটার, এই বটারগুলো কি হচ্ছে না, তিন হোলে একটা বটার হচ্ছে, আর আমাদের এখানে দুইটা বটার থাকার কারণে ব্লকটা মজবুত। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লক, ব্লকটা কিন্তু লক। আর তৃতীয়ত কথা হলো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্লকটা, এই যে এই পাশটা, এই পার্টিশনটা, এটা কিন্তু প্রায় সোয়া এক ইঞ্চি, এদিক দিয়ে আছে সোয়া এক ইঞ্চি, তো দোনোটা মিললা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি, আর মাঝখানের হলুটা কিন্তু আপনার দেড় ইঞ্চি, মোট হইলো আড়াই ইঞ্চি আর দেড় ইঞ্চি চার ইঞ্চি। তো ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম যারা ডাইসগুলো নিয়ে আসে তাদের কিন্তু তাদের কিন্তু যারা ডাইসগুলো নিয়ে আসে তাদের কিন্তু আপনার এদিকে থাকে এক ইঞ্চি, এদিকে থাকে এক ইঞ্চি, হোলটা থাকে আপনার প্রায় দুই ইঞ্চির মতো, তখন কিন্তু অনেক ম্যাটেরিয়াল কম লাগে। তো আপনি যখন ভবিষ্যৎ ফিউচারে আপনি যখন এটাতে কোনো ডিল করবেন কোনো কারণবশত, তখন কিন্তু আপনার এটা চলে আসবে। আপনি যদি দুই হোলের ব্লকটা ইউজ করেন বা একটু চিকন বটারওয়ালা চিকন পার্টিশনওয়ালা ব্লকটা ইউজ করেন তখন করেন তখন কিন্তু আপনার এটা চলে আসার সম্ভাবনা থাকে। আর আমাদের যে ব্লক, এটা অটো মেশিনের চায়না ফর্মুলা অনুযায়ী আমরা বানাই, চায়না ইঞ্জিনিয়ার ফর্মুলা অনুযায়ী। তো ইনশাল্লাহ আমাদের ব্লকগুলো কখনো এরকম সমস্যা আপনারা ফেস করতে হবে না। তো আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা দুইটা ক্যাটাগরির মাল পেয়ে যাবেন, একটা হলো এ গ্রেডার, একটা হলো বি গ্রেডার। এটা কিন্তু এ গ্রেডার মাল, শুধু পাথর সিলেকশন সিমেন্ট কেমিক্যাল দ্বারা আমরা তৈরি করে থাকি। এবং আমাদের কাছে আপনারা আরো পেয়ে যাবেন সলিড ব্রিক্স, এই যে দেখতে পাচ্ছেন বাংলা ইটের মতোই সলিড ব্রিক্স, পাকা সাইজ সলিড ব্রিক্স আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের সলিড ব্রিক্সের যে সাইজটা, সাইজটা হলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে এভাবে কিন্তু সাড়ে চার ইঞ্চি, এভাবে সাড়ে চার ইঞ্চি, এভাবে তিন ইঞ্চি, তিন ইঞ্চি থেকে একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু তিন ইঞ্চি হবে সাধারণত সবসময়। আর এভাবে হবে আপনার সাড়ে নয় ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন সাড়ে নয় ইঞ্চি। তো পাকা সাইজ সলিড ব্রিক্স আপনারা খুব স্বল্প মূল্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।